সজীব লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি সিরাজগঞ্জ থেকে। শাহজাহান লিখেছেন একশো বাষট্টি টাকা কেজি ব্রয়লার, শেরপুর থেকে লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরিফুল টাঙ্গাইল থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে একশো পঁয়ষট্টি টাকায় সর্বোচ্চ টাঙ্গাইলে কেনা বেচা হয়েছে। তবে ময়মনসিংহ বিভাগে গতকাল বা সকালেও কেনা বেচা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। অন্যান্য সকল জায়গায় যেভাবে কমেন্টসের ভিত্তিতে বোঝা যায় যে একশো পঁয়তাল্লিশ সর্বনিম্ন এবং একশো পঁয়ষট্টি সর্বোচ্চ দামে কেনা বেচা হচ্ছে। আমি আবারও বলছি, আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে এখনই কমেন্টসে জানান। আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটে জানাচ্ছি। সোনালি নর্মালটা উনিশ, ক্লাসিকটা একুশ, ক্রসটা বাইশ, হাইব্রিড নর্মালটা সাতাইশ, হাইব্রিড সুপারটা আঠাইশ এবং তিরিশ। ফাউমি সাদাটা আছে চল্লিশ বিয়াল্লিশ, মিশরিটা আছে তেতাল্লিশ, কালার বাট ছয়চল্লিশ টাকায়। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান ডিটেলসের নাম্বারে দেওয়া আছে, ওইখান থেকে নাম্বারটা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুইশো বাচ্চা কালেকশন করতে পারবেন। তবে সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। সিয়াম লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। নয়ন লিখেছেন সরকার কি কি রেট বেঁধে দিয়েছে, মুরগি নির্ধারিত দাম দিয়েছে? সরকার নির্ধারিত দাম দিয়েছে, এটাতে মিশ্র প্রতিক্রিয়াও দেখা দিয়েছে বিভিন্ন জায়গায় দেখেছি। তবে সেটা বিষয় না, আমাদের কথা হচ্ছে যে দামটা দিয়েছে যে একশো উনসত্তর টাকায় সত্তর টাকায় যাতে মুরগি কেনা বেচা হয় এরকম হলেই ভালো। শফিকুল ইসলাম লিখেছেন বিবাড়িয়াতে ব্রয়লার কত, এটা আমার জানা নাই। এফ এন এফ লিখেছেন সরকার নির্ধারিত রেটে দামে কি মুরগি বিক্রি করতে পারবো? জি ভাই, এরকম একটা ধোঁয়াশা বা মানুষ আতঙ্কের মধ্যেই আছে যে এই রেটে বেচতে পারবো কিনা। এই রেটে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো রেটে কেনা বেচা হবে। সুমন লিখেছেন গতকাল একশো চুয়ান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে নেত্রকোনায়, ধন্যবাদ জানাচ্ছি। সজীব লিখেছেন সোনালী মুরগির দাম কত? সোনালী মুরগি সারা বাংলাদেশে দুইশো থেকে দুইশো বিশ টাকায়, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এবং সুপার হাইব্রিড সোনালী এগুলো কেনা বেচা হচ্ছে কিন্তু একশো নব্বই টাকায়। এস সি সাইদ লিখেছেন ভাই লেয়ারের বাচ্চার দাম কত? লেয়ারের বাচ্চা কাইছি যে যা পারে বিক্রি করতেছে। রিফাত লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কত? ব্রয়লার বাচ্চার দাম উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। শৌকত লিখেছেন মাদারীপুর একশো পঞ্চান্ন টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। মুক্তার আলী লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। স্বপন মিয়া লিখেছেন একশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি। শখের কামাল লিখেছেন টাঙ্গাইল বয়। এরপরে মুক্তার আলী লিখেছেন কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। সিয়াম লিখেছেন সোনালী সুপার হাইব্রিডের বাচ্চার দাম কত? সুপার হাইব্রিডের বাচ্চার দাম সাতাশ টাকায় আছে, আঠাশ টাকা থেকে তিরিশ, দুটি রেটে আছে। শখের কামাল লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার কত? টাঙ্গাইলে আরিফুল লিখেছিলেন একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার এরকম।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি লাইভে আসছিলাম যে আমি জান আপনাদের কাছ থেকে জানতে চাইছিলাম আপনাদের অঞ্চলে ব্রয়লার কি সরকারি রেটে কেনা বেচা হচ্ছে কিনা, কিন্তু ওই রকম কোনোভাবে কেউ তথ্য দিতে পারছেন না। আমরা অতি শীঘ্রই বিকালে যখন লাইভে আসবো তখন আপনারা এই তথ্যটা দিয়ে একে অপরেরকে সাহায্য করবেন। কেননা আমরা বিভিন্ন সময় দেখেছি সরকারে কিন্তু বিভিন্ন রেট দিয়েছে, দেওয়ার পরেও এটা কিন্তু কোনো ধরনের ফলাফল আমরা পাইনি। তো এখন এটা পাওয়া যায় কিনা সেটা অবশ্যই আপনাদেরকে বিকালে নিয়ে আলাপ আলোচনা করব। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হয় সেই রেটটা দিয়ে বিকালে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, এরকম আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।